বিএনপি একটা মধ্যপন্থী দল। বিএনপি যদি হারে হেরে যায় বাংলাদেশ হেরে যাবে। এখন একমাত্র মধ্যপন্থী দল বিএনপি আছে। কট্টরপন্থী দল যদি ক্ষমতায় যায় তাহলে দেখবেন বাংলাদেশের অবস্থা তালেবানদের মতো হয়ে যাবে। বাংলাদেশের অবস্থা আন্তর্জাতিকভাবে আমরা বিচ্ছিন্ন হয়ে যাব। আজকে আমরা চাই একটা জাতীয় ঐক্য, সকলেই মিলে সকলেই মিলে সমস্ত দল যারা জুলাই আগস্ট সৃষ্টি করেছে, যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে দেশ পরিচালনা করতে চাই। আজকে বলা হচ্ছে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতি কি আপনারা জানেন? জানেন পিআর পদ্ধতি কি? আপনারা আইডিয়া আছে পিআর পদ্ধতি কি? আপনি এখানে ভোট দেবেন মার্কাকে, আপনার নেতাকে আপনি জানবেন না। এখানে হয়তো নেতা দিতে পারে ঢাকা থেকে, এইখানে হয়তো নেতা দিতে পারে আপনার বরিশাল থেকে। এখানে আপনি ভোট দেবেন, কিন্তু এখানকার নেতা নেতা হতে পারবে না। এইটাই হলো পিআর পদ্ধতি। এই পিআর পদ্ধতির একটা সবচেয়ে খারাপ গুণ হলো সবসময় ঝুলন্ত পার্লামেন্ট থাকে। আপনি যদি উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পান, বাংলাদেশে হাইয়েস্ট ভোট পেয়েছে উনপঞ্চাশ পার্সেন্ট, উনপঞ্চাশ পার্সেন্ট পেয়ে সত্তর সালে শেখ মুজিবুর রহমান প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সিট পেয়েছিল। উনপঞ্চাশ পেয়ে আওয়ামী লীগ ক্ষমতায় গিয়েছিল, তিয়াল্লিশ পার্সেন্ট ছত্রিশ পার্সেন্ট দিয়ে সরকার গঠন করতে পারে। এখানে একান্ন পার্সেন্ট ভোট পেতে হবে একশো একান্নটা সিট পাইতে হলে। আর যদি যে সারা বাংলাদেশে এক লাখ ভোট পায়, তিন লাখ ভোট পায়, এক লাখ ভোট পায়, সে একটা সিট পাবে। এইরকমই পিআর পদ্ধতির হিসাব। তাহলে সব সময় ঝুলন্ত পার্লামেন্ট থাকবে এবং সব সময় গণতন্ত্র ব্যাহত হওয়ার একটা কর্মকাণ্ড থাকবে। সংগ্রামী ভাইয়েরা, আমরা জাতীয়তাবাদী দল, যেমন ভালো ছাত্ররা ভালো ছাত্ররা জানে পরীক্ষা দিলে সে ফার্স্ট ক্লাস পাবে, আর খারাপ ছাত্ররা পরীক্ষা দিতে চায় না, আন্দোলন সংগ্রাম করে স্কুলে যাতে পরীক্ষা না হয়। আমরা জানি আমরা জনগণের মধ্যে আছি। যারা ভোটে বিপুল পরিমাণ ডিফিট খাবে, পরাজিত হবে, তারাই পিআর পদ্ধতিতে কথা বলে, তারাই নির্বাচনকে ব্যাহত করতে চায়। হাসিনা যেমন রাতের অন্ধকারে ভোট নিয়েছিল একটা পদ্ধতির মাধ্যমে গণতন্ত্রের নাম দিয়ে, আজকে পিআর পদ্ধতি বলে যাতে জাতীয় ঐক্যবোধ না হয়, যাতে এইভাবেই থাকে দেশটা, সেই কারণে পিআর পদ্ধতির নাম দিয়ে তারা জনগণের ভোটকে ব্যাহত করতে চায়, জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করতে চায়। আমরা আপনারা সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারা আপনাদের এখানে অংশগ্রহণ করেছে ভাইয়েরা আমার? আর একটা হলো কি, কুচুরি কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। আপনি দেখেন, এই যে এনসিপি, আমরা আমাদের এই মিটিং ছিল গতকাল শনিবার, এই মিটিং আমরা ডিক্লেয়ার করেছিলাম শনিবার, শনিবার গতকালকে আমাদের এই মিটিং হওয়ার কথা ছিল। আমরা শুনলাম যে শনিবারে এনসিপি আমাদের ছেলেরা, আমাদের ছেলেরাই বলবো, আমাদের ছেলেরা এনসিপি নাগরিক পার্টি তারা পথযাত্রা দিয়েছে। আমরা সুজন্যতা বোধের কারণে তারা ঢাকা থেকে আসবে আমাদের অতিথি, আমরা সেটা পাল্টে আজকে দিয়েছি। তো বক্তৃতায় দাঁড়িয়ে আমাদের আমাদের নেতা, জাতীয় নেতা সালাউদ্দিন সম্পর্কে, সালাউদ্দিন ভাই সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বলেছেন। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং যে বক্তব্য দিয়েছে তাকে এই বক্তব্য প্রত্যাহার করার জন্য আহ্বান জানাই। তাহলে যদি আপনি ভবিষ্যতে কক্সবাজার আসেন তাইলে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হলে আমরা এটার জন্য দায়ী থাকবো না। সংগ্রামী ভাইয়েরা, এই যে বিএনপি যে একটা উদার গণতান্ত্রিক দল, আপনারা দেখেন যে তারা এই কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। চকরিয়াতে তারা যেতে পারছে না, রাস্তার দুই পাশে মানুষ হয়ে গেল তার প্রতিবাদে। সালাউদ্দিন সাহেব, আমরা এখান থেকে মনিটরিং করে তাদের উপর যাতে আঘাত না আসে, তারা যাতে বেইজ্জতি না হয়, অসম্মানী না হয়, আমরা তাদেরকে যাওয়ার ব্যবস্থা করে দিলাম। এইটাই বিএনপি। আপনারা জানেন সোহরাওয়ার্দী উদ্যানে একটা বিশাল সমাবেশ হয়েছে, ওইখানে চারানা পার্টি, দশানা পার্টি, সব পার্টিকে দাওয়াত দিয়েছে। যারা যারা ওই যে জুলাই, যারা আপনার স্বৈরাচার বিরোধী আন্দোলনের শরিক ছিল তাদেরকেও দাওয়াত দিয়েছে, আর যারা স্বৈরাচারের পক্ষে ছিল, নির্বাচন করেছে, তাদেরকেও দাওয়াত দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য আমরা আমরা দাওয়াত পাই নাই। কিন্তু আমরা কি করেছি, ডক্টর শফিকুর রহমান তিনি অসুস্থ হয়েছেন, প্রথম দেখতে গিয়েছে কে? আমাদের আমাদের তারেক রহমানের নির্দেশে, আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার নির্দেশে প্রথম ডক্টর শফিকুর রহমানকে হাসপাতালে দেখতে গিয়েছে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমাদের মহাসচিব, আমাদের মহাসচিব এবং ডক্টর মঈন খান আমাদের স্টেটিং কমিটি।